একদিকে মানুষ, একদিকে পশু। আমরা শুনেছি আমাদের এই ভারতবর্ষে চারটি মাত্র মহাকাব্য। এখনকার মানুষ মহাকাব্যের উপর নজর দেয় না, পড়ে থাকলে লেটিয়ে দিয়ে চলে যায়। আর বাড়িতে কলঙ্গায় তোলা থাকলে রুইয়ে খায়, গঙ্গাতে দিয়ে আসার অসর নাই। ইলিয়াড আর ওডিসি অন্ধকবি হোমার লিখলে দুটো হচ্ছে পাশ্চাত্যে, আর রামায়ণ আর মহাভারত আমাদের এই ভারতে। বাল্মীকি মুনি লিখলেন রামায়ণ, আর ব্যাস মুনি লিখলেন মহাভারত। এই দুটি মাত্র মহাকাব্য। বহু কাব্য লেখা হয়েছে, আর মহাকাব্য হলো না,
মহাকাব্য হলো না।
অনেক কাব্য পাবেন কিন্তু মহাকাব্য আর পাবেন না। একটা রামায়ণ, একটা মহাভারত ছাড়া আর মহাকাব্য নাই। আপনারা খুব চালাক লোক। একসঙ্গে রামায়ণ আর মহাভারত হবে, রামায়ণে মহাভারতে গান শুনিতে পাবে। রামায়ণের হনুমান যেজন সাজিয়া দাঁড়াবে, তাহলে গোটা রামায়ণের কথা তাকেই বলতে হবে। মহাভারতের অর্জুন গো সেজে যাবেন তিনি, মহাভারতের শুনিয়ে দেবেন তিনি গো কাহিনী। তাই অর্জুন আর হনুমানে
মানে মানে
আজকে অর্জুন আর হনুমানে আমরা সেজে দাঁড়ালাম দুজনে, মুখের কথায় সাজিয়া দাঁড়াই। এখন অভিনয়ের মান রাখিতে ভাবের ঘরে যাই। এখন ভাবের ঘরে ভাব লাগিয়ে ভাবের আমদানি, অনুমান অর্জুনে এবার হোক জানা জানি। কেমন ধারায় অভিনয় একটু খুলে বলা চাই। আপনারা যাত্রা গানে সকলে তো দেখেছেন ভাই, যাত্রা গানের মাঝখানে দিন একজন বাহিরে গান ধরে, বৃশ্চিক সমদংশন করে জ্ঞান দান করে, বৃশ্চিক সমদংশন করে জ্ঞান করে যায় দান। ওরে আসর মাঝে দেখলাম তার নাম বিবেকের গান। বিবেকে দংশন করে জ্ঞান দিয়ে যায়। অভিনয়ে শেষে যখন ঘরে যাবে ভাই, অভিনয়ে শেষ করে যখনই যায় ঘরে, ওরে মাকে মারে, বউকে মারে, বাপকে মারে ধরে, বায়না পেলে আসরে বিবেকের গান গায়, আর ঘরে গিয়ে অবিবেকী কর্ম করে।
লোকটা আসরে বৃশ্চিক সম দংশন করে জ্ঞান দান করল, বিবেক দান করে বন্ধু যখন আমার বাড়ি গেল, বাড়ি গিয়ে মাকে মারছে, বাপকে মারছে, বউকে মারছে, যার এক বিন্দু বিবেক নাই সে বিবেকের অভিনয় করে,
অভিনয় করে।
ঘরে মাকে মারে, বাপকে মারে,
বিবেকে অভিনয় করে।
অভিনয়টা এইরকম জিনিস। আমি হনুমান নই, তবু আমাকে সাজতে হবে হনুমান,
সাজতে হবে হনুমান।
আমি যদি শ্রীনাথ বহুরূপে হতাম তাহলে না সাজতে পারতাম, আমার তো সাজার ব্যবস্থা নাই।